ভিউয়ার আসসালামু আলাইকুম। দেখেন আমরা আজকে মিরপুর দুই নম্বর লাভ রোডে নবাবী দই ফুচকার দোকানে চলে আসছি। দেখেন খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে ওনারা তৈরি করে। ভিউয়ার দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত, হাতে পলি গ্লাভস লাগিয়ে নিয়েছে। দেখেন আপনি এই যে ফুচকা তৈরি করতেছে। আমি এখানে ভিউয়ার একটা দই ফুচকা খাবো। ভাই আপনাদের এখানে কি কি তৈরি হয় বলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমাদের এখানে আহ, দই ফুচকা, রেগুলার ফুচকা, চটপটি, পাশাপাশি chowmein, pasta, momo, burger, meat box, juice এবং কফি এবং এনিথিংস, ঠিক আছে, এগুলো সব পাবেন।
ওকে, মোস্ট Welcome viewer, আপনারা সবাই এখানে চলে আসতে পারেন। আমি অলরেডি ওনাদের মোবাইল নাম্বারটা শেয়ার করে দিচ্ছি। ওনাদের জিনিস খুবই স্বাস্থ্যসম্মত এবং পরিষ্কার পরিচ্ছন্ন উপায়ে ওনারা তৈরি করে। দেখেন ভিউয়ার, এই যে হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার, দেখেন হাতে গ্লাভস লাগিয়ে নিয়েছে। বড় ভাই আপনার নাম কি মিয়া ভাই?
ওই বিল বিলটা বিলটা
জি, আমার নাম খান মোহাম্মদ এনামুল হক, আমার ডাক নাম কিরণ।
ওনার নাম হচ্ছে খান মোহাম্মদ এনামুল হক, ডাক নাম হচ্ছে ফিরোজ, কিরণ, সরি
কিরণ কিরণ।
হ্যাঁ কিরণ ভাই, বিল আমাদের বল বিলটা।
ওনার ডাক নাম কিরণ।
আহ, আপনাদের একটা দই ফুচকা আর একটা কি ছিল?
একটা পানি ছিল
একশো চল্লিশ টাকা।
এখান থেকে রাখেন বিলটা।
ভাইয়া পসিবল না ভাইয়া, বিকাশে দিতে হবে আদারওয়াইজ।
আমার কাছে নাই ভাই, লাগবে বললেন।
নবাবী দই ফুচকা। দেখেন ভিউয়ার, আপনাকে আমি বিস্তারিত দেখাচ্ছি। এই যে
মন খারাপ তুমি আসলে ইন্টারেস্ট জানি না, ভালো লাগতেছে।
ক্যাফে নবাবী ভিউয়ার দেখেন।
তোমার বোধোদয় যদি না থাকতো হয়তো দেখা যেত তোমার চেয়ে আমি ভুল।
আমি আমার এই যে আড়াই বছর অলমোস্ট দুইটা বছর পর্যন্ত আমি ভাই আমার সামনে যদি ওরে নিয়ে আমার ফ্রেন্ডরা কিছু বলতো, আমি বলি থাক বলিস না, আমার খারাপ লাগে।
দেখেন আমি এখন এখানে দই ফুচকা খাবো ভিউয়ার। এই যে দেখেন, এই যে ভিউয়ার দেখেন, ওনাদের মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, মিরপুর দুই নাম্বার লাভ রোড।
ভাবি যে এটা কেমনে সমস্যাটা পাই তখন
এই যে দেখেন, আপনারা চাইলে চলে আসতে পারেন দই ফুচকা খাওয়ার জন্য। এই যে ভিউয়ার দেখেন, দই ফুচকা, দই দিয়ে ফুচকা তৈরি করতেছে। হান্ড্রেড পার্সেন্ট ফিউ দই উনি বলেছেন, এগুলোর সাথে কোনো কর্নফ্লাওয়ার এক্সট্রা কোনো কিছু মিক্স করা হয় নাই এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন ওনার হাতে গ্লাভস আছে। এই যে ভাই দেখেন,
সম্পূর্ণ নিজেরা তৈরি করে।
সম্পূর্ণ হোমমেড দই, নিজেরা তৈরি করা দই। ভিউয়ার দেখেন এই যে দই ফুচকা কীভাবে তৈরি করতেছে, হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত। আপনারা চলে আসতে পারেন এখানে দই ফুচকা খাওয়ার জন্য ভিউয়ার। ইতিমধ্যে ভাই ভিডিওর মধ্যে বলে দিয়েছে এখানে কি কি বিক্রি করে, তারপরে আমি অলরেডি আপনাকে মেনু দিয়ে দিয়েছি ভিডিওর মধ্যে, আপনারা চাইলে চলে আসতে পারেন দই ফুচকা খাওয়ার জন্য। দেখেন ওকে ভিউয়ার, আপনার ডাক নাম কি বললেন? ডাক নাম?
কিরণ।
এই যে দেখেন কিরণ ভাই কি সুন্দর করে দই ফুচকা তৈরি করতেছে ভিউয়ার, দেখেন খুবই চমৎকার। আপনারা চাইলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা সহপাঠীদেরকে নিয়ে এখানে দই ফুচকা খাওয়ার জন্য চলে আসতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত দই ফুচকা। দেখেন হাতে গ্লাভস লাগিয়ে নিয়েছে ভিউয়ার উনি, দেখেন।
মোমোটা হয়নি ভাইয়া, কতক্ষণ লাগবে আরো?
জি ভাইয়া, অলমোস্ট ডান। আর
আচ্ছা।
ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব, সেই জন্য অপেক্ষা করেন এবং দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন। ওকে, আসসালামু আলাইকুম।